নমস্কার, the healthy টকে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে রয়েছে আমি রিমা। আজকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করতে চলে এসেছি, weightloss. weightloss এই মুহূর্তে কিন্তু একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। তার কারণ সোশ্যাল মিডিয়া বা সামাজিক মাধ্যম, এই সামাজিক মাধ্যম থেকে আমরা এত বেশি অনুপ্রাণিত যে সেখানে weightloss নিয়ে বিভিন্ন রকমের পোস্ট, বিভিন্ন রকমের কন্টেন্ট, সেই সমস্ত কিছু পড়ার পরে প্রত্যেকেরই মনে হয় যে আমারও weightloss করা উচিত, আমারও বোধহয় ডায়েট করা উচিত, আমারও বোধহয় জিমে যাওয়া উচিত। কিন্তু এই ওয়েট লসের যে প্রসেস, সেই প্রসেসে আমি কোনো ভুল করে ফেলছি না তো? যে প্রসেসটার মধ্যে দিয়ে যাওয়া উচিত সেই প্রসেসের মধ্যে দিয়েই আমি weightlossjourney সম্পূর্ণ করছি কিনা সেটাও কিন্তু একটুখানি জানা দরকার। এবং যদি কোনো হোমিওপ্যাথি ওষুধ থাকে, সেই হোমিওপ্যাথি ওষুধের মাধ্যমে যদি আপনি ওয়েট কমাতে পারেন তাহলে কেমন হয়? এবং আজকের এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এবং আজকের এই আলোচনায় আমাদের সঙ্গে রয়েছেন বিশ্ববিখ্যাত হোমিওপ্যাথি চিকিৎসক ডক্টর পি ব্যানার্জির যোগ্য শিষ্যা Dr Anindita Mukherjee. নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আলোচনা করতে এসেছি সেটা হচ্ছে weightloss. এবং আমি শুরুতেই দর্শকদের কে যেটা বলছিলাম যে weightloss আমি যে করব সেটা আমি বুঝবো কি করে, তার কারণ এই মুহূর্তে একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে weightloss. মানে আমাকেও ফিট থাকতে হবে, সবাইকে রোগা হতে হবে, স্লিম অ্যান্ড ফিট। কিন্তু আমি যে ডায়েটটা ফলো করছি বা আমি যেভাবে আমার weightlossjourneyটা শুরু করেছি সেটা সঠিক কিনা বা আমার সত্যিই কি weightloss করা উচিত, এটা আমি কি করে বুঝবো?
হ্যাঁ, এটা weightloss নিয়ে তো এখন সবাই খুব মাতামাতি করছে। তো আমি বলবো যে শুধু weightloss নিয়ে ভাবলে হবে না, আমাকে সুস্থ থাকতে হবে এবং যেভাবে একটা নর্মাল লাইফস্টাইলটা লিড করার জন্য যতটুকু ওয়েটের দরকার হয় সেটা মেনটেন করতে হবে। অনেকের ক্ষেত্রে কি হয় যে হয়তো কি বলে মানে পারিবারিক সূত্রে সে হয়তো ওজনটা তার বেশি, কিন্তু সে শারীরিকভাবে সুস্থ, তার হয়তো অন্য কোনো ডিজিজ নেই। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় পারিবারিক সূত্রেই তার জিনগতভাবেই সে খুব রোগা, হ্যাঁ, তাকে আবার হয়তো ওয়েট গেইন করতে হবে এরকম কোনো ব্যাপার না। ব্যাপারটা যে আমি সুস্থভাবে জীবনযাপন করছি কিনা। আর প্রত্যেকটা মানুষেরই একটা এই যে ওয়েটটার একটা নির্দিষ্ট রেঞ্জ আছে যে আমার কতটা হাইট আছে তার সঙ্গে আমার কতটা ওয়েট হতে হবে, সেই অনুযায়ী একটা মোটামুটি প্রপোর্শনেট মেনটেন করে দেখা উচিত। তারপরে যদি মনে হয় যে weightloss করতে হবে তো সেটা তখন করতে হবে। দুমদাম মনে হলাম যে হ্যাঁ সবাই করছে মানে আমিও করব, সেরকম ব্যাপারটা নয়।
আচ্ছা, এই ওয়েট লসের ঘরোয়া কি কি উপায় রয়েছে?
অতিরিক্ত ওজন, হ্যাঁ, অতিরিক্ত ওজনটা প্রথমে আগে ক্যালকুলেশন করে নিতে হবে যে আমার ওজনটা কতটা বেশি আছে, আমি ওভারওয়েট আছি নাকি ওবেস আছি। এবার তারপরে কি করতে হবে যে ওজনটা আমাদের কেন বাড়ছে সেটাকে খুঁজে বার করতে হবে। কারো কারো ক্ষেত্রে হয়তো ভিতরে কোনো কোনো অসুখ থাকে, যেমন ধরো এখন যেটা খুব মেয়েদের ক্ষেত্রে হয় পিসিওডি, তারপরে থাইরয়েডের সমস্যা, হ্যাঁ, এবং মেটাবলিক ডিসঅর্ডার, হ্যাঁ, ওবেসিটির সমস্যা। হয়তো দেখা গেলো থাইরয়েড নর্মাল বা পিসিওডি সমস্যা নেই, কিন্তু দেখা যাচ্ছে তার ক্ষেত্রেও তার একটা মেটাবলিক ডিসঅর্ডার রয়েছে বা সুগার রয়েছে, মানে ডায়াবেটিস রয়েছে, এবার সব মিলে তার দেখা যাচ্ছে যে তার যে বিএমআই, মানে তার প্রত্যেক দিনের যে মেটাবলিক রেটটা, সেটা দেখা যাচ্ছে যে তার খুব পুয়ার হয়ে যাচ্ছে, তার এনার্জি লস হচ্ছে, তখন সে আস্তে আস্তে ওয়েটটা গেইন করছে। এবার সেই কারণটা খুঁজে বার করতে হবে ওয়েট গেনের। এবার তারপরে সেটা ঘরোয়াভাবে পদ্ধতি যেটা আমি বলবো যে সবাই যেটা করতে পারে, সেটা হচ্ছে যে প্রত্যেকের একটা কাজের বা প্রত্যেক দিন যে ক্যালোরি খরচ হয় সেটার একটা হিসেব মোটামুটি করে নিতে হবে। কেউ যদি ঘরোয়া খুব কাজের মধ্যে থাকে তার ক্যালোরি কম খরচা হবে, কেউ যদি খুব বেশি কাজ করে, বাইরে বারবার বাইরে যায়, খুব বেশি দৌড়াদৌড়ি করতে হয়, তাদের ক্ষেত্রে ক্যালোরিটা বেশি খরচা হবে। তখন ক্যালোরি একটুখানি মেপে যদি খাওয়া যায়, যে কম ক্যালোরির খাবার যারা কম পরিশ্রম করছে তাদের জন্যে, আর যারা বেশি ক্যালোরি খাবার খাচ্ছে যারা বেশি পরিশ্রম করছে তাদের জন্যে, এইটা যদি মেনটেন করা যায় তাহলে ঘরোয়াভাবে আমরা কিন্তু অনেকটা নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং করে নিতে পারি, দিয়ে তারপরে ওয়েটটা লস করতে পারি।
ইন্টারনেট দেখে নিজের মতন করে একটা ডায়েট চার্ট বানিয়ে বা সোশ্যাল মিডিয়ার কোনো ভিডিও দেখে ইন্সপায়ার হয়ে সেখান থেকে একটা ডায়েট চার্ট তৈরি করে নিজের মতন করে ডায়েট করা, এটা কতটা ঠিক বা ভুল?
হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে তো মোটামুটি সবাইকে একটা করে কিছু না কিছু বলা হয়, ইন্টারনেটে বলা হয় যে এইটা খেলে ওয়েট কমে যাবে, ওটা খেলে ওয়েট কমে যাবে, কিন্তু বেশিরভাগই দেখা যায় যে সেগুলো ফলো করার পরে যে কোনো ওজনের কোনো তফাৎ হচ্ছে না। কারণ মেন সমস্যাটা তো কোথা থেকে হচ্ছে সেটাকে আগে খুঁজে বার করতে হবে। তো শুধুমাত্র আমি চিয়া সিড খেলাম, ফ্লেক্স সিড খেলাম বা একটু পাতিলেবু দিয়ে গরম জল খেলাম তাহলেই আমার ওজন কমে যাবে, এটা কিন্তু অ্যাকচুয়ালি নিয়ম নয় ওজন কমানোর। তাহলে ওজন কমাতে গেলে সবার আগে বার করতে হবে যে কেন ওজনটা বেশি, কেন ওভারওয়েট বা কেন আমার ওবেসিটি হচ্ছে। এবার তারপরে যদি আমরা সেই অনুযায়ী ট্রিটমেন্টটা করি, তার ঠিকমতো করে খাবার ডায়েট চার্টটা ফলো করি, তাহলে কিন্তু সে নিশ্চয়ই ফল পাবে এবং সেইভাবে করলে তার শারীরিকভাবে কোনো ক্ষতিও হবে না। কারণ শুধু শুধু অকারণে অনেক কিছু খাবার যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে আমাদের অনেক কিছুদিন পর থেকে ডেফিসিয়েন্সি শুরু হয়ে যাবে, তো সেটা কিন্তু আমাদের কাম্য নয়। তো সেই জন্য অবশ্যই প্রপার যারা নিউট্রিশনিস্ট তাদের সঙ্গে কথা বলে তারপরে বা ডক্টরের সঙ্গে কথা বলে তার ডায়েটটা কী হওয়া উচিত বা কী কারণে তার ওয়েটটা গেইন হচ্ছে সেই জায়গাটা ট্রিটমেন্ট করা উচিত, তারপরে ওয়েট লসের কথা ভাবা উচিত।
অনেকেরই থাইরয়েড রয়েছে, সুগার রয়েছে এবং থাইরয়েড বা সুগার পেশেন্ট যারা রয়েছেন তাদের ক্ষেত্রে ওজন কমানোটা কতটা কঠিন?
যাদের থাইরয়েড রয়েছে তাদের অলরেডি না মেটাবলিক রেটটা কমে কমে এমন একটা জায়গায় চলে যায় যে তার নর্মাল কাজকর্মগুলো সে করে উঠতে পারে না। তার ফলে কি হচ্ছে, তার সমানে ওজনটা বাড়তেই থাকে। নর্মাল খাওয়া দাওয়া করলেও হয়তো সে ডায়েটের মধ্যে মানে যতটুকু না খেলেই নয় ততটুকুই খায়, কিন্তু তারপরেও তার ওজনটা বাড়তে থাকে। এবং একই ক্ষেত্রে এটা পিসিওডিতেও হয়, তারপরে ডায়াবেটিসের ক্ষেত্রেও হয়, আর থাইরয়েডের ক্ষেত্রে। এগুলো কি হয় না, মেটাবলিক রেটটা অনেক পুয়ার হয়ে যায়, তার নর্মাল কাজকর্মটা অনেক কমে যায়, স্লো হয়ে যায়। তারপরে নর্মাল খাওয়া দাওয়া বা খুব কম খাওয়া দাওয়া করলেও তার ওজনটা কিন্তু বাড়তে থাকে। তখন সেক্ষেত্রে সেই জায়গা থেকে যদি ট্রিটমেন্টটা করা হয় তাহলে খুব সুন্দরভাবে ওজনটা ম্যানেজ হয়ে যায়।
এবার আসছি আসল প্রশ্নে, যেটার জন্য আপনার কাছে আসা, সেটা হচ্ছে যে কোনো হোমিওপ্যাথি ওষুধ রয়েছে যে ওষুধটা খেলে weightloss হবে?
হ্যাঁ, আমি ওইভাবে তো আগে থেকে বলবো না যে হ্যাঁ এই ওষুধটা খেলেই ওজনটা কমবে। আমি সবসময় বলেছি প্রথম থেকেই যে যে কারণে ওজনটা বাড়ছে সেই কারণটাকে খুঁজে বার করতে হবে, তারপরে সেইটাকে যদি আমি হোমিওপ্যাথি ওষুধ দিয়ে ট্রিটমেন্ট করি তাহলে নিশ্চয়ই ফল হবে, সঙ্গে হাতে নাতে ফল হবে এবং যে অসুখটাও সারবে এবং যে কারণের জন্য ওজনটা বাড়ছে সেই ওজনটাও কমবে। আর কিছু কিছু ওষুধ তো ডেফিনেটলি আছে যেগুলো হয়তো দেখা যাচ্ছে যে কোনো তার সমস্যা নেই, শুধু ওভার ইটিংয়ের জন্য বা শুধু কাজ কম কম করে, বসে বসে হয়তো মোবাইল দেখে, টিভি দেখে, কাজকর্ম ঘরে কম আছে বা রাস্তায় বেরোনো কম, হ্যাঁ, আর জাঙ্ক ফুড খাওয়ার হ্যাবিট আছে, তখন সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে ফুড হ্যাবিট ঠিক করতে হবে, রেগুলার একটুখানি এক্সারসাইজ করতে হবে। আর কিছু হোমিওপ্যাথি ওষুধ আমি বলবো, যেমন ফিউকাস মাদার, তারপরে ফাইটোলক্কা মাদার, এগুলো কিন্তু মোটামুটি বেলি ফ্যাট বা ফ্যাট লসে একটু হেল্প করে, কিন্তু সেটা সবসময় সবার ক্ষেত্রে হয় না। আগে কারণটা বার করতে হবে, তারপরে ট্রিটমেন্ট করলে নিশ্চয়ই কমবে। ধরুন যাদের ক্ষেত্রে পিসিওডি আছে, হ্যাঁ, মানে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, তাদের ক্ষেত্রে কি হয়, ওয়েটটা কিন্তু গেইন হয়। তখন কিছু কিছু হোমিওপ্যাথি খুব মানে মিরাকল মেডিসিন আছে পিসিওডিটাকে ট্রিট করার জন্য, সেটা অ্যাজ ওয়েল অ্যাজ ওয়েটটাকেও লুজ করে। হ্যাঁ, তার মধ্যে ধরো ক্যালকেরিয়া কার্ব, ক্যালকেরিয়া কার্ব খুব মানে পিসিওডির জন্য খুব ভালো সিলেক্টেড মেডিসিন, কিন্তু সেটা ডিপেন্ড করছে তার ক্যারেক্টারের উপরে, মানে তার চেহারাটা ফ্ল্যাবি হতে হবে, ফ্যাটি হতে হবে, ফেয়ার হতে হবে। আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পিসিওডিটা খুব রোগা পাতলা মানুষের ক্ষেত্রে হচ্ছে, তখন সেক্ষেত্রে তাদের আবার অন্যরকম ওষুধ হবে, তাদের তো ওয়েট গেনের ব্যাপার না, তারা তো অলরেডি রোগা, কিন্তু তাও তাদের পিসিওডি আছে, তো তাদের ক্ষেত্রে ওষুধ আলাদা।
হুম
আর যারা আবার মোটা সোটা তাদের জন্য ওষুধ আলাদা। আবার ধরো অনেক সময় ন্যাট্রামিউরও ভালো কাজ করে। আবার ধরো থাইরয়েডের ক্ষেত্রে যাদের থাইরয়েডের সমস্যা রয়েছে তাদের তো হোমিওপ্যাথিতেও থাইরয়েডের ভালো ট্রিটমেন্ট হয়, খুব ভালো ভালো ওষুধ আছে, সেটা একটুখানি কনস্টিটিউশন মেডিসিন দেখে নিতে হবে। তবে আমাদের খুব ক্রুড ফর্মে যদি বলি তাহলে আমাদের থাইরয়েডিনাম 3X বা 6X powder যেটা আছে, যেটা আমাদের অলরেডি থাইরয়েড গ্ল্যান্ড থেকে সিক্রেশন নিয়ে ওষুধটা তৈরি করা হয়। তো ক্রুড ফর্মে খেলে ওটা কিন্তু ইনস্ট্যান্ট আমাদের থাইরয়েডটাকে একটা কন্ট্রোল রেঞ্জে আনে। কিন্তু তাই বলে এই নয় যে ওটা ট্রিটমেন্ট হলো, ওটা খানিকটা পার্ট অফ ট্রিটমেন্ট হলো, কিন্তু বাকিটা তার কনস্টিটিউশন দেখে নিয়ে তাকে ওষুধটা দিতে হবে যাতে সে পুরোটাই সুস্থ হয়ে যায়। আরও ডায়াবেটিসের ক্ষেত্রে যদি বলি তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের সিজিজিয়াম মাদার খুব ভালো ওষুধ একটা ডায়াবেটিসের জন্য। তারপরে ধরুন জিমনেমা সিলভেস্টার, তো ওগুলো কিন্তু সাময়িক, হ্যাঁ ওষুধগুলো খেলে ডেফিনেটলি কাজ হয়, কিন্তু একটানা খেলে অনেক সময় দেখা যায় যে ওষুধগুলো খাওয়ার একটা জায়গায় গিয়ে ওটা আর কাজ করছে না। তখন আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে যে কেন জিনিসটা হচ্ছে, সেই জায়গা থেকে খুঁজে বার করে বা তার কনস্টিটিউশন মেডিসিনটা প্রপারলি সিলেক্ট করে দিলে তখন কিন্তু ট্রিটমেন্টটা প্রপার হয় এবং খুব তাড়াতাড়ি রেজাল্ট পাওয়া যায়।
ওয়েট লসের জন্য যে ওষুধগুলোর নাম আপনি বললেন, অনেকের মনেই এই প্রশ্নটা আসতে পারে যে এই ওষুধগুলোর কোনো সাইড এফেক্ট নেই তো?
না না, হোমিওপ্যাথিতে ওষুধ কোনো সাইড এফেক্ট নেই, খাওয়াই যায়, কিন্তু সমস্যা হচ্ছে যে ঠিক জায়গা মতো যদি ওষুধটা না পড়ে তাহলে কোনো কাজ হবে না, এই হচ্ছে সমস্যা। নাহলে এমনিতে হোমিওপ্যাথি ওষুধের কোনো সাইড এফেক্ট হয় না।
একটা প্রপার ডায়েট, মানে যেটা সকলের জন্য, এবং যেই ডায়েটটা ফলো করলে আমাদের প্রত্যেকেরই ওজনটা একেবারে নিয়ন্ত্রণে থাকবে।
4টে টাইম কিন্তু খাবার খেতে হবে, কেন খাবার না খেয়ে ওজন কমানোটা কিন্তু সম্ভব না। এটা কিন্তু যারা ভাবে যে আমি সকাল থেকে কিছুই খেলাম না, একেবারে বা দুটোর সময় গিয়ে লাঞ্চ করলাম, তাহলে কিন্তু তার ওজন কমবেই না, উপরন্তু আরও বাড়তে থাকবে। তার কারণ হচ্ছে তার মানে রেগুলারের যে প্রয়োজনটা সেইটা তো সে মেটাতে পারবে না, এবার তখন তার আস্তে আস্তে এনার্জিটা লস হতে থাকবে। তো সুতরাং 4 বেলা খাবার কিন্তু খুব দরকার, মানে ব্রেকফাস্ট, লাঞ্চ, টিফিন আর ডিনার, এই 4টে টাইমে কিন্তু তাকে খেতে হবে। এবং খাওয়ার মধ্যে সুগার জাতীয় খাবার অর্থাৎ মিষ্টি, কার্বোহাইড্রেট মানে ভাত, রুটি, এগুলো যতটা কম খাওয়া যায়, আর তার বদলে প্রোটিন জাতীয় খাবার নিতে হবে যাতে এনার্জিটা তার প্রপার থাকে এবং কার্বোহাইড্রেট নেওয়ার জন্য যে তার মানে ওয়েটটা গেইন হচ্ছে সেটা যাতে কন্ট্রোলে এসে যায়। এছাড়া সে খুব পরিমাণে জল, মানে সারাদিনে 3 লিটার থেকে 4 লিটার জল খাবে, কারণ জল কিন্তু ফ্যাট লসের জন্য খুব ইম্পর্টেন্ট। ফ্যাটটা বার্ন করার জন্য জল দরকার। জলে অনেক সময় দেখা যায় তার সমস্ত ডায়েট ঠিক আছে, কিন্তু সে জল এত কম খায় তার ফ্যাটটা বার্ন হয় না। তো সুতরাং প্রত্যেক দিন 3 থেকে 4 লিটার করে জল খেতে হবে যাতে ফ্যাটটা বার্ন হয়। তো জলটা খুব ইম্পর্টেন্ট। অবশ্যই ডায়েটে প্রত্যেক দিন একটা গোটা ফল থাকতে হবে, যাতে ফলটা চিবিয়ে খেতে হবে, জুস না কিন্তু, জুসের থেকে বেটার কি পুরো ফাইবার শুদ্ধ ফলটা খাবে।
আর কি হবে না শাকসবজি আর তোমার স্যালাড, এগুলো হচ্ছে জেনারেল। এবার এইরকম মোটামুটি একটা ক্যালকুলেশন করে চারবেলা খাবার খাবে, পরিমাণে কম এবং তাতে প্রোটিন রিচ থাকবে আর কার্বোহাইড্রেট বা মিষ্টি জাতীয় খাবার কম।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে, আজকে আমাদেরকে অনেকটা সময় দিলেন। এবং আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করলাম weightloss, ওজনকে কিভাবে কমানো যায় এবং ওজন কিভাবে নিয়ন্ত্রণে রাখা যায়, সেই সবটা নিয়েই কিন্তু আজকের এই গোটা আলোচনা হলো। এবং হোমিওপ্যাথির যে চিকিৎসা সেটা নিয়েও আমরা আলোচনা করলাম। আমি আরেকবার শেষে একটু অনিন্দিতাদির কাছে জেনে নেব যে যারা যারা আপনার কাছে আসতে চাইবেন এই সমস্যাগুলো নিয়ে কখন আসবেন এবং কোথায় আসবেন?
হ্যাঁ, আমার তো দুটো চেম্বার মোটামুটি রেগুলার খোলা থাকে। একটা হচ্ছে দক্ষিণেশ্বর চেম্বার, যেটা সকালে 11টা থেকে 2টো, আর একটা থাকে Belgharia Chamber, যেটা সন্ধ্যে 6:30 থেকে 9:30। রেগুলারই অ্যাভেলেবেল থাকি। সকালবেলা একটু ফোন করে নেবেন, দিয়ে নামটা বুকিং করে নেবেন, দিয়ে আসবেন।
বেশ, আমাদের ডেসক্রিপশনে যে নাম্বার রয়েছে এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করুন এবং অনিন্দিতাস হোমিও ক্লিনিকে অবশ্যই আসুন। এখানে এলে কিন্তু যে কোনো রকমের সমস্যার সমাধান আপনারা এক নিমেষে পেয়ে যাবেন। আজকের মতন এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।